আজকে দুপুর দুপুর বেরিয়ে পড়লাম কোথায় বলো তো? কেনাকাটা করতে। সেরকম বিশেষ কিছু কেনাকাটা নেই, তবে আমি আর মা মিলে বেরিয়ে পড়লাম। তো হাই এভরিওয়ান, আমি মিষ্টু, তোমাদের কাছে চলে এলাম ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। তো দেখো অলরেডি রাস্তায় উঠে গেছি, অটোর জন্য অপেক্ষা করছি, আর অটো কিন্তু চলেও এসেছে। আমাদের যদিও বেশিক্ষণ অপেক্ষা করতে হয় না, অটোর জন্য অ্যাভেলেবেল থাকে। দেন আমরা বসে পড়েছি, মাও বসে পড়েছে, আমিও বসে পড়েছি, একটু ক্যাচ মেরে নিলাম। দেন তারপর আমরা দেখো রাস্তাটা কি সুন্দর লাগছে না? হ্যাঁ, বৃষ্টি হয়েছিল তো, কালকে থেকে বৃষ্টি হচ্ছে, ওই জন্য এত সুন্দর। তো তারপর আমরা এই শাড়ির বাজারে ঢুকে গেলাম। এখানে না অনেক কম দামে খুব সুন্দর সুন্দর শাড়ি পাওয়া যায়। অনেকেই মনে করে যে এখান থেকে শাড়ি কিনলে বোধহয় ভালো হয় না, বাট না, এখানে পাইকারি রেটে পাওয়া যায়। দেন কেনাকাটা করে আবার বাড়ির দিকে ফিরছি, ভ্যানে করে আসছিলাম। আর আমার কিন্তু ভ্যানে করে আসতে খুব ভালো লাগে, কারণ বাইরের যে হাওয়াটা বা
তো বাজার থেকে আসার পরেই দেখো কি কি কেনাকাটা করলাম, তোমাদের সামনে তো সেভাবে দেখাতে পারিনি। তো বাড়িতে এসে গেছি, দেন এখন দেখাচ্ছি কি কি কিনলাম। এই শাড়িটা কিনেছি, হ্যান্ডলুম, কালারটা দেখো নেভি ব্লুর ওপর পিঙ্ক কালার, রানি কালার। তো এই শাড়িটা নিয়েছি। আর এই নাইটিটা নিয়েছি মায়ের জন্য, সি গ্রিন কালার একটা নাইটি, আর কি খুলে দেখাবো বলো। আর এইটা নিয়েছি আমার জন্য। এটা ফোনে যতটা রেড দেখাচ্ছে অতটা রেড না, এটা একটু অরেঞ্জ শেডে আছে, অরেঞ্জ আর রেড। আর ভেতরটা এরকম, এটাও নাইটি হোয়াইটের ওপর, এই যে এটা আমার জন্য নেওয়া। তো এই ছিল আজকের সকালবেলার বাজার। তো চলো টাটা, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।